হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে। তো আজকে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি মরিয়ম লাইফস্টাইল, সবাইকে স্বাগতম। তো আজকে আমি ভিডিওটি হচ্ছে অনেক 2-3 দিনের আগের ভিডিও, তো সময়ের কারণে এডিট করা হয় নাই, লাইভে লাইভে দৌড়াইতে হয়, তার জন্যে ভিডিও এডিট করা হয় নাই, আপলোড করাও হয় নাই। আসলে লং ভিডিও সহজভাবে তো আর দেওয়া যায় না, তার জন্য দিতে পারি নাই। তো যাই হোক, তো আমার বোনের ছেলে আসছিল আমাদের সাথে। আমরা রাঙামাটি থেকে আসলাম, এসে আমরা কক্সবাজারের হিমছড়ি ওইখানে গেছিলাম। আমরা ফ্যামিলি সবাই মিলে, ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমি, আমার বোনের ছেলে সবাই মিলে। তো হিমছড়িতে যাইতে যাইতে কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। চারপাশে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। তো আমরা হিমছড়ির রাস্তা দিয়ে যাইতেছি। এদিকে হচ্ছে দরিয়ানগরও আছে, এখানে প্যারাসেলিং, সব মিলে আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। হিমছড়ি পাহাড়ে যাব আজকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা নতুন আমার ভিডিওটি দেখবেন আজকে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অলে করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো পুরান বন্ধুদের তো অনেক অনেক ধন্যবাদ, তারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে, তাদেরকে ধন্যবাদ দিয়েও ছোট করব না, তাদেরকে মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। তো আজকে কয়েকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখে নেবেন। কেউ লাইক দিতে ভুলবেন না, একটা লাইক করে দিবেন। তো এটা কিন্তু আমরা সবাই একটা অটোরিকশা নিলাম, অটোরিকশাতে বসছি। তো চারপাশের গাড়ি, অনেক মানুষ হয়েছিল। আসলে ঈদের দিনে এত মানুষ বিচে আসছে। সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট, কলাতলি পয়েন্ট, হিমছড়ি, ইনানি, সব জায়গাতে মানুষের ঢল। আবার পাহাড়িদের বিজু মেলা, এখানে মারমা, চাকমা এদেরও উৎসব, আমাদের বাঙালিদেরও উৎসব, সব মিলাই সবার উৎসব মেতে উঠেছে চারিদিকে।
তো এক বছর পরে আমরা আবারও হিমছড়িতে চলে আসলাম। হিমছড়িতে আসছি গেছে বছরে, এখন আবারও আসলাম। তো দেখেন হিমছড়িতে কত সুন্দর সুন্দর জিনিসগুলা দেখলে আসলে আমরা তো নারী, আমাদের জিনিসগুলা দেখলে খুবই মন চায় নিয়ে নিই সব কিছুই। তো এখানে অনেক ভালো ভালো আচার, চশমা, অনেক কিছু, এত খেলনার জিনিস বাচ্চাদের, বড়দের, সবার। তো আমি ঘুরে ঘুরে সব কিছু ভিডিও করতেছি, সবাই আমার দিকে তাকিয়ে আছে, বলতেছে টিকটকার আপু আসছে। আমি বলি কি, আমি টিকটকার না, আমি হচ্ছে ইউটিউবার। তো ওরা আমাকে দেখে সবাই মিলে হাসতেছে। তো সব কিছু দেখতে দেখতে চলে আসলাম হিমছড়ি পাহাড়ে। আসলে এই পাহাড়টা এতটা উঁচা, অনেক কষ্ট হয় এই পাহাড়ে উঠতে গেলে। দেখুন কত লম্বা সিঁড়ি। আসলে আমাদের অনেক কষ্ট হয়েছে এই সিঁড়িতে উঠতে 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 আমাদের পা ধরে গেছিল। আসলে আমরা বিকেলে চলে আসলাম তো, তাই সন্ধ্যা হয়ে গেল দেখতে দেখতে। দেখুন সন্ধ্যার দৃশ্যগুলোও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো হিমছড়ি পাহাড়ের উপর থেকে একদম আমি সাগরের পাড়ের দৃশ্যটা জুম করে তুললাম। তো এখানে ডাব সব কিছুই পাওয়া যায়, কিন্তু অনেক অনেক দাম, কারণ এত উপরে ওরা জিনিসগুলা তুলে, লেবার দিয়ে তোলে, তো ওদের অনেক কষ্ট হয়। তাই হিমছড়িতে পাহাড়ে খাবারের জিনিসগুলা এত দাম বলার বাহিরে। পানি, ডাব, খাবার, আইসক্রিম সব কিছুই অনেক দাম। তো এখানে দেখতেছি অনেক মানুষ বিভিন্ন দেশ থেকে আসছে। তো সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, সবাই ব্যস্ত যার যার মতো। তো আমার ছেলে মেয়ে ওরা সবাই ছবি নিয়ে ব্যস্ত, তো আমি আছি ভিডিও নিয়ে ব্যস্ত। আমি ছবি তেমন একটা তুলতে পারি নাই, আমার ছেলে মেয়েরা। তো চারপাশে আমি ঘুরে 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 ভিডিওগুলা তুলতেছি। খুব সুন্দর এই পাহাড়ের উপরে আসলে এত সুন্দর মিষ্টি হাওয়া বাতাস, শীতল হয়ে যাচ্ছি আমরা সবাই। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে একটি মতামত জানিয়ে দিবেন। অনেক দিন পরে আমি বিচে আসলাম। সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট, কলাতলি, হিমছড়ি। আসলে আমি ইউটিউবে কাজ করতে করতে আমি এখন বাহিরে একটু কম বের হই, সাগর পাড়ে তেমন যাওয়া হয় না। সাগর পাড় কিন্তু আমার একদম কাছাকাছি।
তো আমার বোনের ছেলে বলতেছে, "আন্টি চলেন ঘুরে আসি, আমি তো আসলাম প্রথমবার, আপনাদেরকে নিয়েই যাব।" তো ওর সাথে আসলে বের হয়েছি, তাও আমি যাইতাম না। তো আসলে খুব ভালো লাগছে, ঘুরলে একটু মনটা ভালো থাকে, মন ফ্রেশ থাকে, তাই ঘুরতে বের হয়ে গেলাম। ছেলে মেয়েদের স্কুল খুলছে, ওরাও তো পড়ালেখার চাপ, ওরাও বের হতে পারে না, তাই ঈদের ছুটিতে সবাই মিলে একসাথে ঘুরে আসলাম। তো আপনাদের মাঝে হিমছড়ি পাহাড়টা দেখানোর চেষ্টা করছি। চারপাশে একদম সন্ধ্যা হয়ে গেছে, একটু বিচে গেলাম। বিচে অনেক মানুষ গোসল করতেছে, সবাই বাচ্চারা ছোট বড় সবাই মিলে গোসল করতেছে। আমি ভিডিও করতেছি। আসলে এত মানুষ হয়েছিল, অনেক মানুষ, আমি সব তুলতে পারি নাই, সন্ধ্যা হয়ে যায় তাই। প্রচুর মানুষ হয়েছিল কক্সবাজারে এবার ঈদে। সবাই মনে হয় কক্সবাজারেই চলে আসছে ঘোরার জন্য। বেশিরভাগ মানুষ হিমছড়ি পাহাড়ে আসে। দেখুন কত লম্বা সিঁড়ি এই পাহাড়ে। আমার মনে হয় অনেক বড় একটা পাহাড়, অনেক লম্বা একটা সিঁড়ি। অনেকেই হাঁপিয়ে যাচ্ছে এই সিঁড়িতে, আমার ছেলে মেয়ে সবাই। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর সুন্দর জিনিস, মালা, অনেক জিনিস, ঝিনুকের সব কিছুই আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। তো কে কে আসছো এই কক্সবাজার হিমছড়িতে? তো যারা আসছো তারা তো অবশ্যই দেখে গেছো, আর যারা দেখো নাই তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাই দিছি। তো দেখুন, জিনিসের এত দাম এখানে। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থাকে বন্ধুরা, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি তেমন গুছিয়ে কথা বলতে পারি না, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো এখানে অনেক সুন্দর সুন্দর আচার, একদম ফ্রেশ, এখানে অনেক কিছু রাখছে। এর মধ্যে আমি হিমছড়ি পাহাড় থেকে নেমে আসলাম ঝর্ণাতে। সবাই হিমছড়ি ঝর্ণাটা দেখার জন্য পাগল হয়ে গেছে, তাই আমরাও চলে আসলাম। তো চারপাশের দৃশ্যটা তুললাম। দেখুন এটাকে, এই দৃশ্যটা দেখার জন্য সবাই চলে আসছে হিমছড়ি ঝর্ণা। তো দেখুন পানি, পাহাড় থেকে পানিগুলো নিচে দিয়ে গড়িয়ে নিচে দিয়ে চলে যায়। তো আপনাদের কাছে আমি দেখানোর চেষ্টা করতেছি, অনেক উঁচা পাহাড়। তো আমার ছেলে যাইতেছে ওইখানে ও ছবি তোলার জন্য আর ঝর্ণার পানিগুলা ধরার জন্য। আমার ছেলে গিয়ে চলে আসছে, হয়তো আমার বোনের ছেলেটাও গেছে। সবাই মিলে ওইখানে বেশি আনন্দ করছিল। পানিতে অনেকে গোসল করে। তো সন্ধ্যা হয়ে গেছে, কেউ তো আর গোসল করবে না এখানে, ভিজে ভিজে তো আর বাসায় যাওয়া যাবে না। অনেকেই এটাতে গোসল করে, ছবি তুলে ভিডিও বানায়। খুব সুন্দর লাগে আমার কাছে এই ঝর্ণার দৃশ্যটা। আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার ভিডিওটি আপনারা দেখে নেবেন ফুল ওয়াচ করে, কেউ লাইক দিতে বলবেন না, আবারও বলে দিলাম। তো আমি ইউটিউব বন্ধুদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের আমার এই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য। তো আমি এটা দেখা শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি বের হয়ে যাব। বাড়ির দিকে আমরা চলে যাওয়ার প্রস্তুতি নিলাম। তাই খাবারগুলা সাজিয়ে রাখছে ওরা, এগুলা সব আমি ভিডিওর মাধ্যমে তুলে নিলাম। ঝিনুকের মালাগুলা, ঝিনুকগুলা অনেক সুন্দর লাগে। আসলে রাতের বেলা তো সন্ধ্যা হয়ে গেছে, তাই তেমন ক্লিয়ার করে দেখা যায় না। এখানকার ড্রেসগুলো অনেক সুন্দর। এখানে কিন্তু চাকমাদের, পাহাড়িদের, মারমা, রাখাইন সব ড্রেস পাওয়া যায় এখানে। আমি দেখেই যাচ্ছি, দেখতে দেখতে চারিদিকে ঘুরে ঘুরে সব কিছু শুধু তুলতেছি, ভিডিও বানাইতেছি। ইচ্ছা করে এখানেই থেকে যাই। জিনিসগুলো দেখলে মন জড়িয়ে যায়, চোখ ফিরাইতে ইচ্ছা করে না, এত সুন্দর সুন্দর জিনিসগুলা।
তো এখানে একটা অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, দেখুন এই রেস্টুরেন্টটা আপনাদের মাঝে শেয়ার করলাম, খুবই ভালো লাগছে রেস্টুরেন্টটা। এটা মনে হয় কাঠ দিয়ে বানাইছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে, লাইটগুলাও সুন্দর লাগতেছে। এখন গেট দিয়ে আমরা বের হয়ে গেলাম, তো আমি তুলতেছি। এখন আমি রাস্তায় চলে আসলাম, আমার হাজবেন্ড ওরা সবাই গাড়ি খুঁজতেছে। আসলে রাতের বেলা ওরা, তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার দৃশ্যটাও তুলে নিলাম। তো এখন আমরা চটপটি খাওয়ার জন্য একটা দোকানে যাব। তো রাস্তা পার হইতেছি এদিক থেকে ওইদিক, চলে আসলাম সমুদ্রের পাড়ে একটা ফুচকার দোকানে। এসে আমরা সবাই মিলে বসে গেলাম টেবিলে নাস্তা করার জন্য। আসলে এত উঁচা পাহাড়ে উঠছি, এখন সবার খিদে লাগছে, সবাই হালকা নাস্তা করে নেবে এখানে। তো অর্ডার করছে ফুচকা, চটপটি, যে যেটা খাবে সেটা। তো চারপাশে সমুদ্রের বাতাসটা গায়ে লাগতেছে যে ইচ্ছা করে না যে বাসায় চলে যাই। তো সামনে নিয়ে আসলো ফুচকা। আমার মেয়ে কিন্তু বেশি ফুচকা পছন্দ করে, ও চটপটি খাবে না, ওর জন্য ফুচকা অর্ডার করছে আর আমরা চটপটি নিলাম। চটপটিটা অনেক ভালো লাগছে, ফুচকাটাও অনেক মজা লাগছিল। অনেক ঝাল ছিল, এত মরিচ দিছিল, ঝাল খাইতে পারতেছি না। সবাই মিলে ঝালে অনেক ইয়া হয়ে গেছে। তো অর্ধেকটা খাইছি আর অর্ধেক আমার ছেলে মেয়ে সবাই মিলে খাইছি। তো এখন খাওয়া দাওয়া শেষ, আমরা চলে আসলাম একটা গাড়ি নিতে। তো রাতের বেলা গাড়ি পাওয়া যায় না, অনেক দাম নিছে। তারপরে আমরা গাড়ি দিয়ে তো চলে আসলাম বাসার দিকে। এটা হচ্ছে কলাতলি সুগন্ধা পয়েন্ট।
এগুলো হচ্ছে হোটেল। হোটেলগুলা সব অনেক মানুষ আসে এখানে, হোটেল ভাড়া করে থাকে। তারপরে এখানে রেস্টুরেন্টও আছে। তো রাস্তার পাশে অনেক সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আবারও বলে দিছি। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে নেবেন। আমরা একে অপরের পাশে থাকব, সবাই সবার ভিডিওগুলো দেখে নিব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।